গত কয়েকদিন ধরে ঘোষবাবুর কীর্তি নামক একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছে। এ নিয়ে অনেকেই প্রতিবেদন করেছেন, কিন্তু আজ অবধি আমি এই নিয়ে কোনো রকম কোনো মুখ খুলিনি। তার কারণ হচ্ছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি নারী এবং একটি পুরুষ চরিত্র রয়েছে, তাদের মুখগুলো খুব একটা স্পষ্ট কিছু নয় এবং তারা তাদের জৈবিক প্রবৃত্তি সেখানে মেটাচ্ছেন একটা বদ্ধ ঘরের মধ্যে। এখন কেউ কারুর ব্যক্তিগত জীবনে করতে পারেন অনেক কিছু, সেটা নীতি নৈতিকতার প্রশ্ন থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত জীবনই। এই নিয়ে আমার কিছু বক্তব্য ছিল না, সেই জন্যই অনেকেই প্রতিবেদন করে থাকতে পারেন, আমি কোনো রকম কোনো কথা বলিনি। এবার আপনাদের প্রশ্ন আসবে যে আমি এতদিন যখন কথা বলিনি, আজকে তাহলে এই নিয়ে কেন কথা বলতে এসেছি? কথা বলতে এসেছি তার কারণ হচ্ছে, দেখুন, এই ধরনের ভিডিও বা এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমি তখনই সোচ্চার হই যখন এটা নিয়ে নির্দিষ্ট কোনো অভিযোগ ওঠে। যদি কোনো এখানে নারী ধর্ষণ বা শ্লীলতাহানির মতো কথা বলতেন, আমি অবশ্যই প্রথম থেকে এটা নিয়ে সরব হতাম। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে কোনো নারী চরিত্র নয়, এখানের এক পুরুষ চরিত্র যেটি রয়েছে সেটি বিজেপির এক নেতার সঙ্গে নাকি মিলে যাচ্ছে, এমন অভিযোগ উঠেছে। ফলে সেই সংশ্লিষ্ট নেতা, যিনি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন dilip ghosh, তিনি শেষ পর্যন্ত পুলিশের কাছে কমপ্লেন করেছেন। এবার যেহেতু অভিযোগটা সামনে এসেছে, তাই আমার মনে হয়েছে এটা এখন খবর হয়েছে এবং এটা নিয়ে কিছু বক্তব্য রাখার অবশ্যই দরকার আছে। নীতি নৈতিকতার যে প্রশ্ন, সেই জায়গাটাকে আমি দূরে সরিয়ে রাখছি। এখানে মেইন যে জায়গাটা হচ্ছে, দিলীপবাবু যখন পুলিশের কাছে গেলেন, অবশ্যইভাবে যদি এর মধ্যে কোনো ষড়যন্ত্র থাকে যেটা তিনি বা তার গোষ্ঠী বারবারই প্রশ্ন তুলছেন এবং দলেরই একটা অংশের দিকে তারা আঙুল তুলছেন, যদি সত্যিই সেরকম কিছু হয়ে থাকে অবশ্যই সেটা তদন্ত হওয়ার দরকার আছে এবং সেই তদন্তটা করে সমস্ত ঘটনা সামনে আসার দরকার আছে। সত্যি সত্যিই সেটা ষড়যন্ত্র হয়েছে নাকি এটার সঙ্গে অন্য কোনো ঘটনা জড়িত আছে, যেহেতু এটা পুলিশের তদন্ত চলছে সেই বিষয়ে আমি কিছু বলছি না। কিন্তু এখানে দিলীপ ঘোষের যে কর্মকাণ্ড চলছে সেইটা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠে যাচ্ছে। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে, যেদিনকে এই ভিডিওটা সামনে এলো সেদিনকে আমরা দেখলাম তথাকথিত যারা প্রথম শ্রেণীর সংবাদ মাধ্যম তারা কিন্তু কেউই এটা কভার করেনি, দিলীপবাবুর বক্তব্যও তারা শোনায়নি। কিন্তু তৃণমূলপন্থী একটি ইউটিউব চ্যানেল তারা দীর্ঘ সাক্ষাৎকার নিলেন দিলীপবাবুর এবং দিলীপবাবুর স্ত্রীর, এবং যে ইউটিউব চ্যানেলটি এই সাক্ষাৎকার নিয়েছে তার সঙ্গে তৃণমূলের এক মুখপাত্র, যিনি নাকি আবার 3.5 বছরের জেল খাটা আসামি, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক বা তার সোজা কথায় অনুপ্রেরণায় এই চ্যানেলটি চলে, এমন অভিযোগ অনেকেই করে থাকেন। এবং সব থেকে বড় কথা, যে মুখপাত্রের দিকে আঙুল উঠছে সেই মুখপাত্রের সঙ্গে দিলীপ ঘোষের খুব ভালো শক্তি সম্পর্ক আছে, এটা খোদ দিলীপ ঘোষই বলেছেন। এবং এখানেই সন্দেহটা সকলের মনে জাগছে, এটা নিয়ে প্রশ্ন উঠছে যে dilip ghosh তৃণমূল কংগ্রেস, তৃণমূল অস্বস্তিতে পড়লে দিলীপ ঘোষের বিভিন্ন কার্যকারণ সেখানে উঠে আসে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দেওয়া, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp লড়ছে এবং 26-এর নির্বাচনে তাকে এবং তার দলকে হারানোর চেষ্টা করছে, তাকে ক্লিন চিট দেওয়া, এবং তারপর সেই মুখপাত্র যার সঙ্গে দিলীপ ঘোষের খুব ভালো সম্পর্ক আছে তার অনুপ্রেরণায় চলা চ্যানেলে সাক্ষাৎকার দেওয়া, এই নিয়ে কিন্তু গেরুয়া শিবিরের অন্দরেই অনেক গুজুর গুজুর ফুসুর ফুসুর শুরু হয়ে গেছে। কিন্তু তারপর যাই হোক, তিনি lalbazar এর cyber crime এ এবং পুলিশের সর্বোচ্চ আধিকারিককে পশ্চিমবঙ্গের রিপোর্ট করেছেন। করার পাশাপাশি একটা রিপোর্ট সামনে এসেছে, সেটা হচ্ছে যে আমার ভিডিও নয়, এটা ফরেন্সিকে পাঠান, শাহকে ফোন দিলীপের। এই খবরটি একটি সংবাদ মাধ্যমেই আমি দেখলাম যে যে ভিডিওটা নিয়ে এত তোলপাড় হচ্ছে এবং দিলীপবাবু পুলিশে অভিযোগ করেছেন তার সম্মানহানি করা হয়েছে বলে, সেই ভিডিও সংক্রান্ত ব্যাপারে সরাসরি তিনি নাকি অমিত শাহজির সঙ্গে কথা বলেছেন, যিনি আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেখানে এটা ফরেন্সিকে পাঠানোর কথা তিনি বলেছেন। এখন দেখুন, দিলীপবাবু দলের নেতা, তাকে তার যে ঘনিষ্ঠ অনুগামীরা আছে তারা বলেন সর্বকালের সেরা সভাপতি, তার আমলেই bjp র উত্থান হয়েছিল এবং তাকে bjp র সভাপতি থেকে সরিয়ে দেওয়ার জন্যই নাকি বাংলায় bjp সর্বনাশ হচ্ছে। সুতরাং তার তো নিশ্চয়ই গুরুত্ব আছে, তিনি ফোন করবেন আর অমিত শাহজি ফোনটা তুলে নেবেন, এমনটা হতেই পারে, এর মধ্যে অস্বাভাবিক কিছু নেই। কিন্তু সত্যিই কি এতখানি সহজ ইকুয়েশন হয়ে দাঁড়িয়ে রয়েছে? দিলীপবাবুর কর্মকাণ্ডে কেন্দ্রীয় নেতৃত্ব যে অত্যন্ত ক্ষুব্ধ, বিরক্ত এবং কার্যত দিলীপ ঘোষকে ব্রাত্য করে রাখা আছে, এটা তো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এই রাজ্যে প্রধানমন্ত্রী যখন উত্তরবঙ্গে আসেন, দিলীপ ঘোষের ডাক আসে না। এই রাজ্যে অমিত শাহজি যখন কলকাতায় আসে, দিলীপ ঘোষের ডাক আসে না। এমনকি প্রধানমন্ত্রী দুর্গাপুরের সভা, সেখানেও তার ডাক আসেনি। তিনি জোর করে সেখানে যাবেন বলেছিলেন, আর সেই সময়ই তাকে খুব সম্ভবত কেন্দ্র থেকে ডেকে পাঠানো হয় এবং বলা হয় ওইসব গিয়ে ন্যাকামি করার কোনো দরকার নেই, দিলীপ ঘোষের সেখানেও ঠাঁই হয় না। এই যেখানে পরিস্থিতি হয়েছে এবং রাজ্যে বিভিন্ন পদ বা সাংগঠনিক যে জায়গা রয়েছে সেখানে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন ঘটছে এরকম bjp র তরফ থেকে কোনো খবর নেই। সেখানে দিলীপ ঘোষের এই যে ভিডিওর কথা বলা হচ্ছে, মানে ঘোষবাবুর ভিডিও বলা হচ্ছে, যেটা নিয়ে dilip ghosh রিপোর্ট করেছেন, সেইটা নিয়ে তিনি অমিত শাহজিকে ফোন করবেন আর অমিত শাহজি ফোন তুলে নেবেন, তার আবদার শুনবেন, ঠিক কি বিশ্বাসযোগ্য লাগছে? যদিও যখন সংবাদ মাধ্যম বলেছে নিশ্চয়ই এর মধ্যে সত্যতা আছে, কিন্তু এর মধ্যে আরেকটা অংশ সেটা আবার আরো জটিলতা বাড়াচ্ছে। বলা হচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ইমিডিয়েটলি নাকি এটা ফরেন্সিকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং dilip ghosh যে ষড়যন্ত্রের কথা বলছেন, ষড়যন্ত্রের জন্য যে আঙুলটা দলের দিকেই তুলছেন, দলের একটা শ্রেণীর প্রতি তুলছেন, সেইটা নিয়েও নাকি তদন্ত হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে কার ব্যক্তিগত ভিডিও কি হলো না হলো, ষড়যন্ত্র হলো, সেটার সঙ্গে দেশের সুরক্ষার কি কোনো প্রশ্ন আছে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কি এত সময় আছে তারা এই ধরনের কাজের জন্য ফরেন্সিক করতে শুরু করে দেবে? এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কি সরাসরি এইভাবে ফরেন্সিক কিছু করে দেয়?
আমার তো যতদূর ধারণা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে বেশ কিছু এজেন্সি আছে, তার নির্দিষ্ট চ্যানেল আছে, সেই চ্যানেলের থ্রু দিয়ে সেই এজেন্সির কাছে পৌঁছতে হবে, সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় হোক বা এমন কোনো ঘটনা যেটা সার্বিকভাবে রাজ্য বা দেশের সুরক্ষার প্রশ্ন হয়ে যাবে, তখনই তো এই ধরনের কাণ্ড কারখানা হয়। তারা সমস্ত কিছু ছেড়ে দিয়ে কার একজন ব্যক্তিগত কোনো ব্যাপার ঘটেছে সেটা সঠিক কি সঠিক নয় সেই তদন্তের জন্য ফরেন্সিক করবে এবং দলের যদি একাংশ জড়িত থাকে ষড়যন্ত্রের সঙ্গে সেইটা খুঁজে বার করার চেষ্টা করবে। এটা কি খুব বিশ্বাসযোগ্য? এটা যদি দলীয় স্তরেও অভিযোগ যেত এবং দলীয় স্তর থেকে এই ধরনের ঘটনা ঘটা হতো যে যেহেতু বিজেপির নেতা dilip ghosh এই ধরনের কাণ্ড কারখানা হচ্ছে, দলে একটা কালিমালিপ্ত করার জায়গা রয়েছে, তাও না হয় বুঝতে পারতাম। স্বরাষ্ট্রমন্ত্রক কি সত্যি এই ধরনের কাণ্ড কারখানা করেন? ফলে এই প্রশ্ন উঠছে, এই ধরনের খবর সামনে আসছে এবং সেটা নিয়ে dilip ghosh চুপ করে আছেন, অনেক কিছু সন্দেহের অবকাশ এখানে তৈরি হয়ে যাচ্ছেন। এবার dilip ghosh কালকে যে রিপোর্টটি পাঠিয়েছেন, যে অভিযোগটি করেছেন, সেই অভিযোগটার একটা বড় অংশ, মানে আমি দেখলাম 9খানা ইউআরএল রয়েছে যেটা যারা সম্প্রচার করেছে খুব সম্ভবত এই প্রতিবেদন করেছেন, সেগুলো সব লিঙ্ক দেওয়া আছে, বাট কোনটা কি সেটা বোঝা যাচ্ছে না, সেটাকে বোঝা যাচ্ছে না, সেটাকে এমনভাবেই করে দেওয়া রয়েছে, ব্লার করে দেওয়া রয়েছে। বাকি যে অভিযোগপত্রটা আছে সেই অভিযোগপত্রটা আমি মন দিয়ে বেশ খুঁটিয়ে পড়েছি, আমার মনে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে এবং সেই নিয়ে আমি আইনজীবী মহলের সঙ্গে কথা বলেছি। আইনজীবী মহল যে বক্তব্য রাখছেন সেটা এক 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 করে আমি 5খানা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং তাদের একটাই বক্তব্য হচ্ছে যে অভিযোগটা কিরকম কিরকম যেন লাগছে। এটা যদি অভিযোগ না হতো, এই নিয়ে আবারও বলছি আমার প্রতিবেদন করার কোনো দরকার ছিল না, এই নিয়ে কোনো বক্তব্য রাখার দরকার ছিল না। কিন্তু কেউ যখন এটা নিয়ে অভিযোগ করছেন তখন তো অবভিয়াসলি সেই পুলিশ যে অভিযোগ হয়েছে তার ভিত্তিতে কিছু প্রশ্ন তো থাকবেই। নাম্বার 1 যে প্রশ্নটা আইনজীবী মহল তুলছে, এই যে অভিযোগপত্রটি জমা দিয়েছেন, সাধারণত আমরা জানি আজকের দিনে কোনো ভিডিও বা কোনো ফটো সেটাকে বিশ্বাস করা একটু কঠিন, যেগুলো অপ্রীতিকর। কেননা আজকের দিনে এআই টেকনোলজি চলে এসছে, ডিপ ফেক টেকনোলজি চলে এসছে, একজনের মুখ আরেকজনের মুখে মর্ফ করে দেওয়া হয় এবং সেইভাবে করে দিয়ে একজনকে চরিত্র হনন করার চেষ্টা করা হয়, একজনকে অসুবিধায় ফেলে দেওয়ার চেষ্টা করা হয়। এটা আজকের দিনে একটা cyber crime এর অন্তর্গত। কিন্তু যে অভিযোগপত্রটি জমা পড়েছে, আবারও বলছি তার বেশ কিছুটা অংশ ব্লার করা আছে, আমি সেই অংশটি পড়তে পারিনি। বাকি যে অংশটি পড়েছি সেখানে কোথাও কিন্তু এই কথা দাবি করা নেই যে এই ভিডিওটা ফেক ভিডিও, এই ভিডিওটা ডক্টর বা মর্ফড বা এআই টেকনোলজি বা ডিপফেক টেকনোলজি ইউজ করে এটাকে করা হয়েছে। যদি সেটা হয় সেটা ভয়ঙ্কর cyber crime এর মধ্যে পড়ে এবং সেটার জন্য এক রকমের ধারা হয়, সেটার জন্য এক রকমের তদন্ত হয়, সেটা কিন্তু কোথাও দাবি করা নেই। তাহলে প্রকারান্তরে কি এটা dilip ghosh স্বীকার করে নিচ্ছেন যে সেই ভিডিও আসলে ফেক নয়? এই ভিডিওর বাকি কিছু নিয়ে তার অবজেকশন রয়েছে, ভিডিওর সত্য অসত্য যাচাই করার কোনো দরকার আছে বা নেই, এই জায়গাটা কি তিনি বলতে চাইছেন? এই প্রশ্নটা আইনজীবী মহল তুলছে, সেটাও কিন্তু তদন্তের আওতায় চলে আসা উচিত।
2 নম্বর যে জায়গাটা নিয়ে প্রশ্ন উঠছে, এখানে এই যে ইউআরএল গুলো তিনি দিয়েছেন সেগুলো আমরা সাধারণত জানি এগুলোই তথ্য হিসেবে ব্যবহার হয়, এগুলোই প্রমাণ হিসেবে বা এভিডেন্স হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু এই যে ইউআরএল গুলো দেওয়া হয়েছে বা এই কোনো কিছু, সেই এভিডেন্স প্রিজার্ভেশনের কোনো রকম কোনো কথা বলা হয়নি। এখানেও একটা কিন্তু প্রসিডিউরাল যে ব্যাপার রয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, কেন এই এভিডেন্স প্রিজার্ভ করার কথা বলা হলো না? এই ভিডিও যদি সত্যি ফেক হতো, মর্ফ হতো, ষড়যন্ত্র যেটা বারবার আমরা সংবাদ মাধ্যমে শুনছি dilip ghosh বলছেন, সেই জায়গাটা যদি সত্যিই থাকতো তাহলে তো সবার আগে পুলিশের কাছে এই জায়গাটা উঠে আসতো যে আপনারা এটার এভিডেন্সগুলো প্রিজার্ভ করুন, এরা যারা করছে এরা ভয়ঙ্কর শয়তানি করছে, এদেরকে শাস্তির মধ্যে আনতে হবে। কিন্তু সেই এভিডেন্সকেই প্রিজার্ভ করার কোনো রকম কোনো ব্যাপার নেই। দেখুন, একটা অভিযোগ হয়েছে, একটা এফআইআর হয়েছে, সেটার ভিত্তিতে এটা ফাইনালি কিন্তু কোর্টে যাবে কেসটা, তখন তো এভিডেন্সটাই শেষ কথা বলবে, সেটা প্রিজার্ভেশনের কথা কেন বলা হচ্ছে না? এখানে কি মামলাটা উইক করে দেওয়া হচ্ছে না? এটা কি পিঠ বাঁচাতে বা মুখ বাঁচাতে করাতে হচ্ছে, নাকি সত্যি সত্যি এর পিছনে সত্যাসত্য কি আছে সেটা বার করার জন্য বলা হচ্ছে? যেহেতু এভিডেন্স প্রিজার্ভেশনের কথা নেই, সুতরাং দ্বিতীয় অপশনটা অর্থাৎ সত্যাসত্য বার করার যে চেষ্টা, সেই জায়গাটাকে করা হচ্ছে বলে মনে করছেন না আইনজীবী মহল। 3 নম্বর যে পয়েন্টটা, যদি এটা ফেক ভিডিও হয়, মর্ফ ভিডিও হয়, এআই বা ডিপফেক টেকনোলজি ইউজ করে ভিডিও করা হয় এবং কারোর সম্মানহানি করা হয়, তাহলে পুলিশের কাছে যে রিকোয়েস্টটা ফার্স্ট যায়, কারোর সম্মানহানি হচ্ছে এবং এই ধরনের ব্যক্তিগত সম্মানহানি করার অধিকার কারোর নেই, যদি কেউ করে থাকেন সেটা অন্যায়ভাবে, definitely law will take it own course, নিশ্চয়ই তার ব্যবস্থা হবে। কিন্তু এই ভিডিওগুলোকে টেক ডাউন করার কোনো রকম কোনো রকম কোনো রিকোয়েস্ট কিন্তু জমা পড়েনি। অর্থাৎ যারা এই ভিডিওটা সার্কুলেট করছেন, সেটা ভাইরাল হচ্ছে, সেই জায়গাটাকে আটকানোর জন্য কোনো কথা বলেননি। তাহলে এই ভিডিও ভাইরাল হলে কি দিলীপ ঘোষের কোনো রকম কোনো অসুবিধা নেই? তিনি শুধুমাত্র নিজের পিঠটা নিজের মুখটা বাঁচাতেই কি অভিযোগটা করেছেন? আবারও বলছি, যদি অন্যায় হয়ে থাকে অবশ্যই করে অন্যায়কারীদের শাস্তি হওয়া উচিত, যারা যারা এটা করেছেন। কিন্তু এগুলো তো বেসিক একটা প্রিন্সিপাল, এগুলো বেসিক একটা আইনের জায়গা। এবং dilip ghosh কিন্তু দীর্ঘদিনের ল মেকার, তিনি রাজ্য বিধানসভায় বিধায়ক ছিলেন, তিনি কেন্দ্রে 5 বছরের জন্য সাংসদ ছিলেন। সুতরাং একজন ল মেকার এই লগুলো তো খুব ভালো করে জানবেন, প্লাস তার লিগাল টিম আছে, কেন এই পয়েন্টগুলো তোলা হচ্ছে না? 4 নম্বর যে পয়েন্টটা নিয়ে উঠছে, যে এই ধরনের অভিযোগ হলে সবসময় একটা স্ক্রিনশট, অ্যাটাচমেন্ট, ওই ভিডিওটা, এগুলো সমস্ত কিছু কিন্তু দিতে হয়, তাতে করে সাইবার ক্রাইমের এটাকে যে এফআইআর হিসেবে গণ্য করা হবে, এটা যে তদন্তের জন্য যাওয়া হবে, সেই জায়গাটা পাকাপোক্ত হয়। কিন্তু যে অভিযোগপত্রটি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়, সেখান থেকেই যে পেয়েছি, সেখানে কিন্তু এই ধরনের কোনো স্ক্রিনশট, কোনো অ্যাটাচমেন্টের কথা বলা নেই, শুধু একটা লিঙ্ক বলে দেওয়া হয়েছে। এখন যেহেতু এভিডেন্স প্রিজার্ভেশনের কথা বলা হয়নি, সেই লিঙ্কগুলো যদি সত্যি সত্যিই কেউ প্রাইভেট করে দেয় বা সেগুলোকে যদি ডিলিট করে দেয়, তাহলে আলটিমেটলি কেসটাই কি আর দাঁড়াবে? সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে।
5 নম্বর যে পয়েন্টটা, সেই যে ভিডিওটা ঘোষবাবুর কীর্তি বলে চলছে এবং তারপর সেটা dilip ghosh দাবি করেছেন যে তার সম্মানহানি করার জন্যই এটা করা হচ্ছে, কিন্তু সেই যে অভিযোগপত্রটা, সেই অভিযোগপত্রের যে শব্দগুলো দেখা যাচ্ছে, যে অংশটা ব্লার নেই, প্রায় 80% মতো যেখানে দেখা যাচ্ছে, সেখানে কোথাও কিন্তু একটা লাইনও এই দাবি করা নেই যে এই ভিডিওর ব্যক্তি আসলে dilip ghosh নন, dilip ghosh নিজে এই ব্যক্তি নন। এই কথাটা কিন্তু সরাসরিভাবে বলা নেই। এবং এছাড়াও আরো অনেকগুলো পয়েন্ট রয়েছে যেগুলো কিন্তু আইনি দিক থেকে আটকে যাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠছে যে তাহলে আলটিমেটলি কি সত্যি সত্যি তদন্তটা সঠিক পথে পরিচালিত হোক, সেই জায়গাটা dilip ghosh চাইছেন? যদি চাইতেন তাহলে একজন ল মেকার হিসেবে যার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছে, তিনি এই বেসিক ভুলগুলো কেন করলেন বা এই বেসিক পয়েন্টগুলো কেন পুলিশের কাছে যে অভিযোগপত্র সেইখানে তুলে ধরলেন না, এই জায়গাটা উঠছে। 3 নম্বর যে পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ, প্রথম গেল যে স্বরাষ্ট্রমন্ত্রক নাকি এটার ফরেন্সিক করছে, পুলিশের অভিযোগের যেসব গাফিলতি জায়গাগুলো রয়েছে সেইগুলো হচ্ছে। 3 নম্বর যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট হিসেবে উঠে আসছে সেটা হচ্ছে যে গতকাল এই অভিযোগপত্রটা lalbazar এ করার পর dilip ghosh একটা সাংবাদিক বৈঠক করেছেন। এবার dilip ghosh মানেই আমরা কিন্তু দেখেছি বেশ গরমা গরম কথাবার্তা বলার লোক। তিনি বিরোধীদের মেরে 6 ফুটকে 3 ফুট করে দেবেন, মাটির তলায় পুঁতে দেবেন, তিনি মুখ্যমন্ত্রীকে বারমুডা পরিয়ে দেবেন, তিনি একাই 100, সব সময় একটা তিনি কিন্তু বেশ হোমরা চোমরা ব্যক্তিত্ব, সেটা প্রমাণ করার চেষ্টা করেন। এবং তিনি যেভাবে বলেন তিনি সর্বেসর্তা, তাকে অনেকে আবার ভালোবেসে আমিত্ব ঘোষ বলে ডাকেন। তিনি ছিলেন বলে বাংলায় বিজেপিটা প্রতিষ্ঠা পেয়েছে, তিনি দলকে দাঁড় করিয়েছেন, তিনি 18টা এমপি দিয়েছেন, সব তিনি করেছেন। বাকি বিজেপির কার্যকর্তা, কর্মী, সমর্থক, অন্য কোনো নেতা কেউ কিছু করতে পারেনি। এবং যেহেতু তিনি নেই, বিজেপির ডাউনফল শুরু হয়েছে। তো একটা dilip ghosh মানেই বেশ আমি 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 ব্যাপার থাকে। কিন্তু কালকের যে সাংবাদিক বৈঠকের ভিডিওটি সামনে এসেছে, সেই ভিডিওতে dilip ghosh যে কথাগুলো বলছেন, চোখটা তুলছেন না, মিনমিন মিনমিন করে বলছেন। এখন বুঝতে পারছি তার যদি চরিত্র হননের চেষ্টা হয় একটা, সেটা মানসিক ধাক্কা, সেই জায়গা থেকে যে কোনো মানুষেরই স্বাভাবিক ছন্দে ফিরতে একটু সময় লাগে। কিন্তু যদি কেউ কোনো দোষ করে না থাকেন, যদি কেউ কোনো অপরাধ করে না থাকেন, গলার মধ্যে ক্লান্তি থাকতে পারে, কিন্তু দৃঢ়তা সেটা তো অবশ্যম্ভাবীভাবে থাকে, এটা আমরা দেখে এসেছি। এবং আমাদেরও যেহেতু জীবনে বহু পুলিশকে ফেস করতে হয়েছে, হ্যারাসমেন্ট হিসেবে ফেস করতে হয়েছে, পুলিশ এসে বাড়িতে 22 জন পুলিশ ঢুকেছে, ঢুকে গোটা বাড়ি তছনছ করেছে, সারা দিন ধরে মানসিক টর্চার করেছে। তারপরে যখন সন্ধ্যেবেলায় সংবাদ মাধ্যম এসছে, তার সামনে কিন্তু মিনমিন করতে হয়নি। হ্যাঁ, ক্লান্তি ছিল, গলার মধ্যে যে বলছি সেই জায়গাটায় কষ্ট হচ্ছে সারাদিনের ওই মেন্টাল টর্চারের পর, অনেক কিছুর পর, কিন্তু যখন কথা বলছি সংবাদ মাধ্যমের সামনে, জানি যেহেতু কোনো অন্যায় করিনি, সেই দৃঢ়চেতা ভাবটা কিন্তু ছিল। কিন্তু দিলীপ ঘোষের কালকের যে সাংবাদিক বৈঠক, অনেকেই বলছেন যে সেটার মধ্যে সেই দৃঢ়চেতা দিলীপ ঘোষকে পাওয়া যাচ্ছে না, বরং তিনি অনেক মিনমিন করে কথা বলছেন। আর এখানেই অনেকে প্রশ্ন তুলছেন যে দিলীপ ঘোষের হলোটা কি? তিনি কি কোথাও গিয়ে বুঝতে পারছেন যে এই যে অভিযোগগুলো করছেন সেগুলো ধোপে হয়তো টিকবে না, আর সেই জন্যই তার কনফিডেন্সটা ভেঙে যাচ্ছে? নাকি তিনি যে দাবিটা করছেন যে সত্যি সত্যি তার বিরুদ্ধে ভয়ঙ্কর নোংরামি হচ্ছে, আর সেই নোংরামির চোটে তিনি ভেঙে পড়েছেন, আর সেই জন্য এটাকে মেনে নিতে না পেরে তার গলার স্বরটা সেই জায়গায় চলে গেছে? এই প্রশ্নগুলো অনেকগুলো উঠছে, কিন্তু আলটিমেটলি যে জায়গাটা হচ্ছে সেটাতে একটা খবরই উঠে আসছে যে সামগ্রিকভাবে দল এবং যে প্রতিষ্ঠান থেকে তিনি এসছেন, দীর্ঘদিন প্রচারক হিসেবে কাজ করেছেন, তারা কিন্তু কেউই খুশি নন। কেননা এই ধরনের যদি সত্যি সত্যি নোংরামি হয়ে থাকে তার বিরুদ্ধে, তাকে কালিমালিপ্ত করার জন্য সেটাকে যেভাবে হ্যান্ডেল করা হয়েছে এবং সেই হ্যান্ডেল করার প্রতি পদে যেভাবে তার সকল তৃণমূলী বন্ধু এবং তাদের অনুপ্রাণিত চ্যানেল, মিডিয়া, তাদের থ্রু দিয়ে জিনিসটাকে এস্টাবলিশ করা হচ্ছে এবং দলের একাংশের দিকে আঙুল তোলা হচ্ছে, সেটা কোথাও গিয়ে দলের বিড়ম্বনা বাড়াচ্ছে এবং সেই বাড়ানোর কারণ স্বয়ং dilip ghosh, এমনটাই কিন্তু একটা অংশ মনে করছেন এবং সেই জন্য এই ইস্যুতে কিন্তু কেউই সেভাবে মুখ খুলতে চাইছেন না। আর তাই dilip ghosh পরপর পরপর যে কাণ্ড কারখানা করছেন, বিশেষ করে তার বিবাহ পরবর্তী সময়, তারপর ওই দীঘায় জগন্নাথ কালচারাল সেন্টারে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচ্ছ্বসিত প্রশংসা করা, দলের দিকে আঙুল তোলা, মোদিজির সভায় গিয়ে সেখানে বিড়ম্বনা তৈরির চেষ্টা করা এবং সর্বশেষ এই ভিডিও, প্রত্যেকটাই কোথাও গিয়ে যাদের বিরুদ্ধে মূল লড়াই সেই তৃণমূল কংগ্রেসকেই শক্তিশালী করে দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের যে অন্যায়গুলোর বিরুদ্ধে bjp লড়ছে সেইগুলোকে কোথাও নিউট্রালাইজ করে দিচ্ছে, যার দায় বোধহয় dilip ghosh এড়াতে পারেন না এবং তিনি চান বা না চান তার নামটাকে ঢাল করে তৃণমূল কংগ্রেস যেন পার পেয়ে যাচ্ছে। এটাতেই একটা বড় অংশ ক্ষুব্ধ, বিরক্ত। সুতরাং সেই জায়গা থেকে dilip ghosh কি আরো গাড্ডায় পড়ে গেলেন? আবারও বলছি, যদি কারোর বিরুদ্ধে, সেটা dilip ghosh হন আর যেই হন, কারোর বিরুদ্ধে যদি অন্যায় হয়, ষড়যন্ত্র হয় এবং টেকনোলজিকে ইউজ করে কারোর চরিত্র হনন করার কেউ চেষ্টা করে থাকে, অন্যায় করেছে এবং আইনি পথে তার যা যা শাস্তি হওয়া উচিত অবশ্যই করে হওয়া উচিত, আমার পূর্ণ সমর্থন রইল সেই জায়গাটায়। কিন্তু দিলীপ ঘোষের যে কর্মকাণ্ড সেটা কি সত্যিই সমর্থনযোগ্য থাকছে?
চান বা না চান, তিনি কি কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের পরিত্রাতা হয়ে উঠছেন না? যখনই তৃণমূল কংগ্রেস গাড্ডায় পড়ছে, একটা করে ইস্যু দিলীপ ঘোষকে ঘিরে খাড়া হচ্ছে বা dilip ghosh নিজে খাড়া করে দিচ্ছেন, যেটা তৃণমূল কংগ্রেসের ওই যে চাপের জায়গাটা রয়েছে সেটাকে প্রশমিত করে দিচ্ছে, তাদের অস্বস্তির জায়গাটা পুরোপুরি ঢেকে দিচ্ছে এবং সমস্ত কিছুটা দিলীপ ঘোষময় ফোকাস হয়ে যাচ্ছে। তিনি দলের মধ্যে থেকে আলটিমেটলি কি দলের ভালো করছেন, নাকি এইসব কাণ্ড কারখানায় আলটিমেটলি তিনি তৃণমূল বন্ধু হয়ে উঠছেন? সেই প্রশ্নটা কিন্তু দলের অভ্যন্তরেই অত্যন্ত জোরদার দিয়ে হয়ে উঠছে। কি বলবেন পুরো দিলীপ এপিসোড নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।